হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা আমার ডেলি রুটিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ফার্স্ট তো আমার চিয়া সিড ভেজানো জল খাওয়া, তারপরের দিন দেখো প্রোটিন পাউডারের সঙ্গে দুধ দিয়ে খাওয়া, তারপরে একটু ড্রাই ফ্রুট খাওয়া, এগুলো খেয়ে নিলাম। তোমাদের কি ব্রেকফাস্ট হয়ে গেছে? তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। তারপরে দিন দেখো মা বাজারে গেছিলো, বাজার থেকে মাছকে নিয়ে এসছে কাংড়া, আর সঙ্গে ছিল বাগদা। স্পেশালি কাংড়াটা হচ্ছে রুদ্রর জন্যে, রুদ্র বায়না করেছিল তার জন্যে। আর আমিও অনেকদিন পর এত বড় বড় কাংড়া দেখে ভীষণ খুশি হয়ে গেছি, কিন্তু বাট আমি কাংড়া অত পছন্দ করি না। যাই হোক চলো, আমি না করলে কি হবে, আমার ছেলেমেয়েরা তো পছন্দ করে তাই না, তারা খেলেই যথেষ্ট। তারপরের দিন দেখো ভালোই কাটছিল দিনটা। তো আমাদের যে মানে কুকুরটা রয়েছে, এই যে জ্যাক, কুকুর বললে কেমন লাগে জানো, ওকে ছোট থেকে মানুষ করেছি তো, ওর নাম কিন্তু জ্যাক। জ্যাকের শরীরটা ভীষণটা খারাপ ছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম। তো দেন ও ভালোই ছিল কিছুদিন, তো ডক্টর দেখানোর পর ইঞ্জেকশান দেওয়ার পরও ভালো ছিল। তারপরে দেন আবার শরীরটা ওর খারাপ হয়ে গেছে। তো দেন এই যে ডক্টর দেখাতে নিয়েও চলে এসেছি আমরা। তো ওখানে যাবার পর ওকে 4টে ইঞ্জেকশান দিয়েছে, ওষুধ দিয়েছে দু রকম, একটা খাবার দিয়েছে তো ওকে খাওয়ানোর জন্যে, যেহেতু কিছু খাচ্ছে না কি করা যাবে। তো তারপরের দিন দেখো ওখানে না একটা কুকুর এসছে, কি বড় কুকুর, ওর কাছে যাবাই যায় না। অনেকটা দূর থেকে ওর ভিডিওটা করেছি। আর ও পুরো একটা সেই ছোট্ট বাছুর হয় না, গরু বাছুরগুলো, সেরমটাই, এতটাই বড়, ওকে দেখলেই ভয় লাগবে, ওর কাছে যাওয়া যায় না, এতটাই ও ভয়ঙ্কর। তারপরে দিন দেখো ওখানে আরও কুকুর এসেছিলো, সবটা তুলে ধরা সম্ভব হয়নি। প্রত্যেকটা কুকুরেই ভাইরাস হচ্ছে, দেখে খুবই খারাপ লাগছে। যারা ট্রিটমেন্টে রেখেছে তাদের কুকুরটা হয়তো কিছু সময়ের জন্য ভালো থাকছে, তারপরে কিন্তু মারা যাচ্ছে। ডক্টর বলেছে দেখো ও ভালো হতে পারে কিংবা ও খারাপও হতে পারে, কি হয় জানি না। ভগবানের কাছে সারাক্ষণ প্রে করছি যেন ও ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপরে দিন দেখো ওকে আমরা বাড়িতেও নিয়ে চলে এসেছি। তারপরে দেন ওকে খাওয়াবো, ওষুধ খাইয়ে ওকে খাবারও খাওয়াবো, তো সেগুলো রেডি করছিলাম। আর ডক্টর বলেছে ভিজে কাপড় দিয়ে ওর পায়ের কাছে সবসময় রাখার জন্যে, তো সেটাই আমরা চেষ্টা করেছি রাখার জন্যে। তো চলে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। জ্যাককে তো আমি খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও খেতে যাচ্ছিল না, আমি জোর জবরদস্তি করে ওকে কিন্তু খাইয়েছি। তারপরে দেন ও খেয়েও নিয়েছে। তারপরে দেন স্নান ফান করে কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছি, তারপরে খেতে বসে গেছি। দেখো সঙ্গে ছিল থালকুনি পাতা বাটা, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখার তরকারি, আর সঙ্গে ছিল হচ্ছে মাছের ঝাল। ওখানে কমপ্লিট মাছ ছিল এক পিস, তারপরে ছিল হচ্ছে একটা ইলিশ মাছ, তারপরে ছিল সেলে মাছ, এগুলোই ছিল। সব রকম মাছ না কয়েক পিস করে রাখা ছিল ফ্রিজে, সেটা রান্না হয়েছে আজকে সেই মাছ। আর সঙ্গে ছিল হচ্ছে চিংড়ির মালাইকারি আর কাঁকড়ার টক, এগুলোই ছিল। কাঁকড়ার টকটা স্কিপ করে গেছি, যেহেতু আমি খাবো না তার জন্য আমি নিলাম না। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দিন ঘুমিয়ে পড়েছিলাম একটু। তারপরে সন্ধ্যেবেলা দেখো উঠে বৌদি একটু টিফিন বানিয়েছে, আজকে চাউ বানিয়েছিল। আর তারপরে জানো তো রাত্রিবেলা আজকের আমাদের বাড়িতে পিঠে হচ্ছে, সেটা হচ্ছে গুলগুলি পিঠে। কেউ বলে ওই যে কি বলে গো, কি একটা বলে আমি জানি না সঠিক, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে জানিও। তো চলো এই ছিল আজকে ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর জানো তো এই ভিডিওগুলো কিন্তু একদিনে করা নয়, একটু একটু করে তোলা ছিল, সেগুলো অ্যাডজাস্ট করে দিতে একটু লেটই হয়ে গেছে, একটু মানিয়ে নিও তোমরা সবাই। আর আমার একটু গলাটাও বসে গেছে, এটাও একটু মানিয়ে নিও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে। আর যারা আমাকে ফেসবুকে দেখছো পেজটা ফলো করে দাও। চলো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, গুড নাইট।